আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শনিবার, চেম্বারে আছি। অনেক ক্লায়েন্টই আমাকে ফোন দিয়েছে, তাদেরকে সাক্ষাতের জন্য সময় দিয়েছি। আবার অনেকে আমার ফোন নাম্বার অনেকেই খুঁজেন যে জমি সংক্রান্ত মামলার বিষয়ে জানতে চান, বা যারা আমাদের ক্লায়েন্ট রয়েছেন তারা অনেক সময় আমার ফোন নাম্বার খুঁজেন, বা আমাকে যারা চিনেন এবং জানেন তারাও ফোন নাম্বার খুঁজেন। যারা সিভিল মামলার ব্যাপারে বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ এবং গৌরীপুর যে চৌকি আদালত রয়েছে, জমি সংক্রান্ত মামলা, জাল দলিল তৈরি করা বা অবৈধভাবে জায়গা দখল করা বা দখল করতে চাচ্ছে, অথবা আপনার যারা জাল দলিল করে আপনার সাথে প্রতারণা করার চেষ্টা করছে, এই ধরনের যদি আপনার কোনো পরামর্শ প্রয়োজন হয়, রেকর্ডেবল বা রেকর্ডের নাম আছে কিন্তু দলিল নাই, অথবা দলিল আছে রেকর্ড নাই, কিন্তু আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিও করা। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01711337019 অথবা 01711921416। আমি মনে করি যারা এই ধরনের সমস্যা ভোগেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া সিভিল মামলার, ক্রিমিনাল মামলা, পারিবারিক মামলা, কোম্পানি ল বা চেকের মামলা সংক্রান্ত বিষয়ে যারা বিভিন্ন সমস্যায় আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চেক সংক্রান্ত অনেকেই অনেক ধরনের বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করার জন্য চেষ্টা করেন, কিন্তু সময় সুযোগে পাই না। তারা যদি আমার নাম্বারটা রেখে দেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি আমার সাথে আলোচনা করেন তাহলে খুবই ভালো হয়। আমরা এই চেষ্টা করব যে আপনাকে সহযোগিতা করার জন্য। যারা সেটা থেকে মুক্তি পেতে চান বা সহযোগিতা পেতে চান তারা আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। আবারও বলছি, ফোন নম্বর 01711921416। ধন্যবাদ।